আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো অ্যাকোয়া গাড়ি। এইটা হলো 25 স্টার অ্যাকোয়া, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। গাড়িটার হেডলাইট হলো প্রজেকশন। গাড়িটার ফগ লাইটটা দেখেন ভাই কত সুন্দর, গাড়িটা দেখতে কিন্তু খুব অসাধারণ একটা গাড়ি ভাই, এবং ইউনিক কালারের একটা গাড়ি ভাই। গাড়িটার হলো 25 স্টার, ভিতরে স্টার্টিং কাভারে পাচ্ছেন, স্টার্টিংয়ে পাচ্ছেন আপনারা মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলার। এবং গাড়িটা ছোট দেখলে কি হয়েছে, গাড়িটার ভিতরে কিন্তু ভাই প্রচণ্ড স্পেস জায়গা আছে, ছোট ভিতরে বড় ধামাকা ভাইয়া। এবং গাড়িটার পিছনে গ্লাসটা 100% অরিজিনাল, ব্যাক গ্লাস ব্যাক লাইটে কোনো চির ফাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং ভিতরে কিন্তু ভাই হিউজ স্পেস জায়গা আছে, দুইটা লাকিজ তিনটা লাকিজ অনায়াসে রাখতে পারবেন ভাইয়া। এবং গাড়িটা দেখেন ভাই কতটা চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একদম টানা বডির গাড়ি। গাড়ির রিংটাও কিন্তু ভাই দেখতে অসাধারণ। যারা একটা ইউনিক কালারের এক গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের অটোমোটিভ জোনে আসতে পারেন। আর এই গাড়িটার Model Year হলো 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমরা আজকের মূল্য চাচ্ছি 16,20,000 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।